কিংবা উপরের লাগেজ ঘর থেকে সংগ্রহ করুন এবং আমরা শীঘ্রই আপনাদেরকে আবার স্বাগত জানানোর প্রত্যাশা করি। আপনাদের পরবর্তী ভ্রমণকে আনন্দময় হোক।
আসসালামু আলাইকুম।
বিদায়।
কুয়েতে এক ঘন্টা বিশ মিনিটের যাত্রা বিরতি। এই সময়ে ইহরাম বাঁধা, নামাজ আদায় করা এবং উমরার যাবতীয় প্রস্তুতি নিয়ে এবার পবিত্র সৌদি আরবের উদ্দেশ্যে আবার আকাশে উঠব ইনশাআল্লাহ।
And take your seats as soon as possible so that the
سفرنا هذا البر والتقوى، ومن العمل ما ترضى. اللهم هون علينا سفرنا هذا واطوي عنا بعده. اللهم أنت الصاحب في السفر والخليفة في الأهل. اللهم إني أعوذ بك من وعثاء السفر وكآبة المنظر.
আমরা এখন বিমানে উঠে বসেছি। আশেপাশের সহযাত্রীদের মধ্যে অনেকেই আমাদের আগের ফ্লাইটের সঙ্গী, আবার নতুন কিছু মুখও দেখা যাচ্ছে। এখন বিমান রানওয়েতে ধীরে ধীরে গতি বাড়াচ্ছে এবং আমরা আকাশে উঠছি। সবার চোখে একটাই স্বপ্ন, উমরার পবিত্র সফর সম্পন্ন করা।
আলহামদুলিল্লাহ, জানালার বাইরে তাকালে কুয়েত শহর ছোট হয়ে যাচ্ছে। নিচে মরুভূমির বিস্তীর্ণ এলাকা দেখা যাচ্ছে, উপরে শুধু নীল আকাশ আর শুভ্র মেঘ। কিছুক্ষণের মধ্যেই আমরা মিকাতে পৌঁছাব ইনশাআল্লাহ। হাজার ফুট উপরে উড়ে চলেছি।
حمد، لقد بدأنا للتو هبوطنا التدريجي. الرجاء إقفال جميع الأجهزة الإلكترونية، التوقف عن استخدام دورات المياه، الالتزام بالمقاعد.
নিচে কখনো শহরের আলোকছটা, কখনো বিস্তীর্ণ মরুভূমি, আবার উপরে শুধু অপূর্ব নীল আকাশ। মনে হচ্ছে যেন এক অরণ্য সফরের অংশ হয়ে গেছি। বিমান ধীরে ধীরে নিচে নামতে শুরু করেছে। জানালার বাইরে সৌদি আরবের মরুভূমি ও শহরের দৃশ্য স্পষ্ট হচ্ছে। আমাদের হৃদয় এখন আরো বেশি আনন্দিত, কারণ আমরা আল্লাহর ঘরের আরো কাছাকাছি চলে এসেছি।
الحمد لله على سلامتكم حضرة المسافرين الكرام، مرحبا بكم في جدة. يسعدنا إبلاغكم أننا قد هبطنا للتو في مطار الملك عبد العزيز، لنا بذلك على دقتنا في المواعيد. الساعة الآن تشير إلى الحادية عشر وخمس وخمسون دقيقة حسب التوقيت المحلي للبلاد. بالنيابة عن قائد الطائرة ومساعدي الأول وبقية أفراد الطاقم، نشكركم لاختياركم طيران الجزيرة، وفي أمان الله.
মাটিতে নেমে এসেছে। বিমান রানওয়েতে ধীরে ধীরে গতি কমাচ্ছে। যাত্রীরা বিমান থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই মুহূর্তটি সত্যিই আবেগঘন। একটি স্বপ্ন বাস্তবে রূপ নিল।